হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবার তোমাদের মাঝে। কিন্তু তোমরা তো জানোই গল্প শোনানোর আমার খুবই ভালো লাগে। আর হ্যাঁ, তোমাদের বলে রাখি, একটা গান শুনলাম। আর হ্যাঁ, তার আগে একটা বলে নিই যে দিশানের কিন্তু পুজোতে ঘুরতে পারছে না। কেন জানো? কারণ দিশানির হচ্ছে প্রচণ্ড গলায় হচ্ছে ব্যথা, ইনফেকশন হচ্ছে ডাক্তারে বলেছে। এবং একটা অষ্টমীতে ব্লাউজ এসেছিলো, অর্ডার করেছিল, সেটা কিন্তু এসে গেছে। কিন্তু দুঃখের বিষয়টাই যে এখন অষ্টমীতে পরতে পারবে কি না সেটা হচ্ছে একটা বড় কথা। এই অসুস্থতা কি ঠিক হয়ে যাবে ভাইরাসটা? তো কিন্তু আর একটা যে বলছিলাম গানের কথা, সেটা হচ্ছে এই গানটা যেটা সৌরভ করেছিল, এই কাটার মুকুট লাগে বড় ভারী, সেই বাংলা গানটা। তো চলো সেই গানটা একটু শুনে নাও, তারপরে তোমরা বুঝতে পারবে।
কাটার মুকুট লাগে ভারী, জীবন দুদিকে দুজনারই, এভাবে হেরে যাই।
এখন একটু কথা বলতে পারছি, তাই সেই সুযোগে আমি একটুখানি ভিডিওটা এডিট করে নিলাম। আর এটা হচ্ছে পুজোর অষ্টমীর জন্য ব্লাউজটা অর্ডার দিয়েছিলাম আমি।
আমার এখানে একটাই কথা যে এত অসুস্থতা শুনে দেখেও কেন আসলো না সৌরভ একবারও দিশানির সঙ্গে দেখা করতে, এটাই আমার খুব কষ্ট লাগলো। আরে যত যাই হয়ে যাক না, মানুষ অসুস্থ হলে তো দেখা করতেই আসে না। তো সবাই যেন প্রে করো ভগবানের কাছে যেন দিশানি সুস্থ হয়ে যায়।